কখনো তো তোকে ক্লান্ত দেখিনি ফাগুন, সাজিয়ে তুলতে বিপন্ন ডালপালা। শীত পেরোলেই যত্নে সাজিয়ে দিস, খুলে দিস সব বদ্ধ মনের তালা। কোনো অভিযোগ অনুযোগ নিয়ে তুই আগল তুলে তো রাখিসনি তোর ঘরে। ভাবিসনি শীত ঝরিয়েছে যত পাতা, আমি বা কেনই সাজাবো তা থরে থরে। তোর মতো কেন হই না আমরা বল, সাজাতে পারি না সকল দ্বন্দ্ব ভুলে। বুঝি না যখন ফিকে হবে সব রং, ভুগব একের দোষেও সবাই মিলে। শেখাস কিভাবে অজুহাত ভুলে তুই নিজের কাজেই ঢেলে দিস মন প্রাণ। কিভাবে এমন উচ্ছল ভঙ্গিতে অরণ্য শোভা দুহাতে করিস দান। যদিও চাসনি খেতাব পুরস্কার, নিমগ্ন থেকে করেছিস তোর কাজ, তবুও মানুষ দিয়েছে তোকেই শুধু সেরার শিরোপা, বসন্ত ঋতুরাজ।